আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আখি। তো আবদিয়ার হচ্ছে গিয়ে মোটামুটি ভালোই জ্বর আসছে। গতকালকে আহ, গতকালকে থেকে একটু জ্বর আর ঠান্ডাটাও একটু লাগছে, তাই না?
ঠান্ডা জ্বর,
আসু।
ঘুমের থেকে উঠাইলাম, আসলে রাইখা দিতেছিলাম কিন্তু সম্ভব না রাইখা দেওয়া।
হুম। তো হঠাৎ আজকে একটা কাহিনী আপনাদেরকে বলি। মানে আমি হচ্ছে ঘুমাচ্ছিলাম ঠিক এই জায়গাটায়, হঠাৎ করে না ওই যে কালো ওই যে এটাকে এমন ভাবে দিয়ে আসছে মনে হলো কি হিজাব পরা।
হুম,
হ্যাঁ,
না আমি আপনি মাথা কাপড় দিয়ে আইছি।
তো আমি তো ওর সব কখনো হিজাবে দেখি না।
হ্যাঁ,
তো হঠাৎ করে না আমার ডাক দিছে, আমার চোখটা গেছে ওর ওই যে মাথায় উপরে, এখন দেখি হিজাব পরা।
ভয় পেয়ে গেছে।
আমি ভাবছি অন্য মানুষ, আমি লাফ দিয়ে উঠছি যেটা কি পরে রে তুমি।
ও বাবা,
আমি যে ভয় পাইছিলাম, তুমি টের পাইছো এই জায়গায়?
হ্যাঁ দেখছি তো। ঘুমের থেকে মানুষ ভালো মানুষ দেখলো, মানে সুন্দর মানুষ দেখলো ভয় পায়, আর এত দামি।
না, আমি আমি ভয় পাই না সহজে, কিন্তু হঠাৎ করে যে তুমি যে হিজাবের মতো মাথায় এটা দিয়ে আসছো, ও এরকম ভয় পাইছিলাম।
তো আমরা হলো যাচ্ছি বাজারে। তো আমার শাশুড়ি মা হলো আমাদের বিয়ের দায়িত্ব তেমন কিছুই দেয় নাই, কা যাই দিচ্ছে আমরা সেটাই পালন করতেছি, কারণ আমাদের
আসলে বিয়ের কাজের জন্য লোকের অভাব নাই। হ্যাঁ, অনেক মানুষজন থাকে, অনেক মানুষজন থাকে এখানে।
অনেক মানুষ আছে তো সবাই হাতে হাতে করে। আবার আরেকটা বিষয় কি, মানে সত্যি কথা, যারা আপনারা ব্লগ দেখেন তারা তো এই বিষয়গুলো দেখেন যে আমরা যে কোনো একটা টপিক আমরা ভিডিও করি। তো আমাদের বাসা মানে আমার শ্বশুর বাসায় হলো সে আর হলো শারমিন আপু ব্লগিং করতো আগে। তো এখন হচ্ছে বর্তমানে বিল্লাল ভাইয়া এবং শারমিন আপু দুজনে ব্লগ করে। তো আবারও এদিক দিয়ে আবারও শারমিন আপুর হবু স্বামী সেও ব্লগ করে। তো বিয়ের আয়োজন মানেই তো মনে করেন একটা টপিকে ভিডিও করা। তো তারা হলো ভিডিও করতেছে, কাজও করতেছে, তারপরে আবারও মনে করেন সবকিছু করতেছে। আর এদিকে তো মনে করেন বিয়েটা তো আমাদের বাসার উপরেই, তো এই জায়গায় যে আমাদের যে দায়িত্বগুলো ওইগুলো হলো আমরা দুজনেই করতেছি। এই বাসার উপরে অনুষ্ঠান, তো বেশিরভাগ মানুষ আমার বাসায় আসবে। তো আমার শাশুড়ি মা বলে দিয়েছে যে এই বাসার যত মানুষ আসবে সব ভরণ মানে খাবার দাবার যাতে সবকিছু আমরা করি। তো আমি এখনো পর্যন্ত বাজার করি নাই, আর আমার বাসার বোনরা কিন্তু চলে গেছে গ্রামে, যাতে আমি এই সব কাজগুলো গুছাই। তো গুছাইতে যেয়ে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি ওদিকটা বিয়ের শপিং করতে যাওয়া।
আর বিষয় হচ্ছে আজকের বাজার তো অনেক, এজন্য হচ্ছে কি আমি একা পারবো না, সামলাতে পারবো না আর কি।
হ্যাঁ, কারণ কি কি লাগবে সেটা তো শুকনা বাজার আমি বইলা দিতে পারবো, কিন্তু একটা আছে না ওই যে সবজি, তো এতগুলা মানুষের সবজি সে কি আনবে, আর এখান থেকে বইলাও বুঝাইতে পারবো না যে কোনটা কোনটা লাগবে। এখন আমি চোখে দেখলে সে বুঝতে পারবো যে আমি এটাতে এটা তৈরি করতে পারবো, রান্না করতে পারবো, আমি সবাই খাওয়াইতে পারবো। এই জন্য হলো যাইতেছি। ভাবছিলাম আপনাদেরকে রাইখা যাবো, ফোন দিছিলাম শ্বশুর বাড়িতে যে একজন মানুষ পাঠান, আমার মেয়েটা অসুস্থ আর রাইখা যায়, কিন্তু ওখানেও তো মনে করেন অনেক কাজকর্ম, তো তারা যাইতে পারে না। আর আমার সংসারে কাজকর্ম নিয়ে সবকিছু নিয়ে আমি মনে করো অনেক ক্লান্ত হয়ে গেছি। সবাই আমাকে বলেন আমি কেন শ্বশুর বাড়িতে যাই না, আমার শ্বশুর বাড়িতে দুনিয়ার মানুষ, আমার বাসায় কি আছে বলেন? আমার তো দুদিন পরে এখানেই অনুষ্ঠানটা, এই বাসাটার মধ্যে অনুষ্ঠান। তা আমি আমার ঘরটা সামলাইতেছি, এই ঘরের মানুষজন যারা আসবে তাদের কিভাবে আপ্যায়ন করবো সেটা নিয়ে চিন্তায় আছি। তো এখন হলো বাজার যাচ্ছি, এক হিসাবে এটা বিয়ের বাজারই, বিয়ের বিয়েতে যত মেহমান আসবে সবার জন্যই হলো এই বাজারটা করা। তো এখন যাচ্ছি তার সাথে বাজার করতে মানে যাব, এই জন্য হলো আমরা রেডি হয়ে আপনাদের সামনে আসছি।
আমরা মোটামুটি আমি আর আবদিয়া মাত্র ঘুম থেকে উঠছি।
আর তুমি কি ড্রেস আমার সাথে ম্যাচিং করে পরছো?
তুমি কালো পরছো, ভাবলাম আমার তো কালো ড্রেসের অভাব নাই, আমি কালোই পরি।
তো সবাই দোয়া করবেন,
কিন্তু কালো কালো ড্রেস পরতে আমার ভালো লাগে, আমার পছন্দ।
আমার পছন্দ। কালো হয়েছে তো কি হয়েছে, কালো ড্রেস পছন্দ না।
না আমি কালো না তো, তুমিও কালো না আমিও কালো না, কিন্তু আমরা কালো ড্রেস পরতে পছন্দ করি।
হ্যাঁ, আমরা আমরা হলো লাখ সুন্দরী না।
অনেক
অনেক কিছু বিক্রি করে আঙ্কেল। তা আবদি আবদিয়ার লাইফে প্রথম হলো এই যে মাছের বাজারে উঠতেছে। আবদিয়াকে কখনো নিয়ে আসি নাই, আগে আগে উঠে যেতেছে। ধরো ধরো পাকড়াই পড়ে যাবো তো। আবদিয়াকে হলো দেখাইতেছে একটা একটা করে। আবদিয়া এখন অনেক কিছু জিজ্ঞেস করে, দেখলে জিজ্ঞেস করে। ফিশ, এটা ফিশ, ইলিশ।
এগুলো তো ছোটই চলে মোটামুটি আধা কেজি সাইজ।
না না এগুলো না, না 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 এগুলো নাই।
থাক দেন, ছোট সাইজে দেন।
এই ছোটটার মধ্যে একটু বড়টা দেন একটু বাইসে।
চোদ্দশো আশি। আমি ভালো দেখে দিই। হ্যাঁ বাইশে দিবেন। ধরো না পাপা,
আবদিয়া তুমি কি করো? ঠান্ডা, এগুলো ঠান্ডা।
তোমার ঠান্ডা লাগছে, এই যে নাক দিয়ে পানি পড়ে, ঝরলে আরো পড়বে।
কত, এক কেজি?
বারোশো
আমাদের মাছ কেনা শেষ। উনিশশো টাকার মাছ নিলাম না, ইলিশ মাছ।
ওই
তা ইলিশ মাছ কেনা শেষ, আমি একটা পাঙ্গাস মাছ নিব তাজা।
ওই জিন্দা
কত করে?
কত?
হ্যাঁ অনেক ই লাভ হয়েছে তো ইলিশ মাছের দাম কমাতে।
আমি তোমার বলি, আগে শুধু যে যে চাচা থেকে লিখছি না, এই চাচাই বিক্রি করতো মাছ ইলিশ।
হুম ও বিয়ের বাজার বলতে কথা, মাছ ইলিশ মাছ নিছি, পাঙ্গাস মাছ, এখন চিংড়ি মাছ খুঁজতেছি না করতে পারি।
এখন মোটামুটি কয়েক জায়গায় ইলিশ।
তো মাছের বাজার শেষ করে হলো আসলাম কাঁচা ইয়ের বাজারে।
লেবু ছোট কে আজকাল? না গোলটা দানা তো, গোলটা লিমু না,
বেশি কমে যায় না?
এই জন্যই বললাম এক কেজি মতো।
আর এক কেজি দেন, বেশি কমে যায়। বেগুনের ওইগুলো নাই, ওই যে আর একটু মোটা গুলা।
না, এগুলো আবার বেশি চিকন না, চিকন গুলো নেবো।
না ওইটাই নাও, ভাজতেও পারবা, ইয়ে করতে পারবা।
হ্যাঁ তো ওইটা দেন, বড়টা দেন।
কি বাসাবে আইসক্রিম?
হ্যাঁ এত ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবো,
কি বাসায় আইসক্রিম আছে তো, বাসায় আমরা আইসক্রিম খাবো, আমরা এখান থেকে কেক কিনে নিয়ে যাবো, খেলনা কিনে নিয়ে যাবো। ওকে,
কষ্ট লাগতেছে। দেখেন আমার মেয়ের অবস্থা কি, আমি এই জন্য বাসায় রেখে আসতে চাইছিলাম।
শসা দিয়ে না এক কেজি।
শসা এক কেজি, শসা নিলে শসা লেবু। হ্যাঁ হ্যাঁ পালং শাক দুই আটি দেন।
পালং শাক তিতা লাগে,
না কে বলছে তোমার?
তিতা লাগে
না এর মাঝে খাওয়াইলাম রান্না করে।
একটা আছে না তিতা শাক, ওইটা কোনটা?
তিতা পাট না, আরেকটা আছে পালং শাক, তিতা না।
পাট না, পাট পালং শাকই।
দুইশো। তো আমাদের কাঁচা বাজার করা শেষ, এখন হলো শুকনা বাজারগুলো করব, চাল ডাল
না না লাগবে না।
পারবো।
তোর মেয়ে এত বড় একটা শরীর, এটা আমি কি করবো?
আসো আসো। তো আজকাল হলো যেদিকে যাই ওদিকে হলো কারেন্ট থাকে না, বাজার আসছে কারেন্ট নাই। তো এখানে আবদি অনেক বিরক্ত করতেছে, কষ্ট করিতেছে আবদি, আরো কিছু করার নাই। তো এই যে এখান থেকে হলো শুকনা বাজারগুলো করতেছি, চাল ডাল যা যা দরকার গুলো দিতেছি।
দেখতে হবে কিছু
তা আবদিয়া মন ভালো করার জন্য হলো যে কেক নিচ্ছি আমরা। আবদিয়া বাসায় যে কেক কাটবে, হ্যাপি বার্থডে করে, হ্যাপি বার্থডে করবা, কিছু লেখা লাগবে না।
ভাই, কিছু লেখা লাগবে না।
হুম, মন খারাপের দিন। এই যে আবদিয়া কেক নাও,
এই যে কেক, চলো চলো চলো।
আছে ভিতরে ভিতরে, চলো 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 আসতে। হ্যাঁ হ্যাঁ তোমার কেক, তোমার কেক, তোমার কেক।
আবদিয়া,
আবদিয়া কই বসবে এখন?
আবদিয়া তোমাকে এখন এই যে এইভাবে খুলে নিব।
এখন কি করবা তুমি?
আইসক্রিম নিছো?
তো চলে আসলাম বাজার করার বাসায়। আবদিয়া হলো আগে ভাগে দৌড়, ও একদম সিঁড়িতে উঠে গেছিল, আবার আসলো। গরু আনছে, চলো। ওই যে আগে ও পুরা উপরে উঠে গেছিল, আবার দেখা যায় আমাদের লেট হয়ে যাচ্ছে, আবার নিচে নামছে। কত যে খুশি আবদিয়া তো পুরো মারামারি লাগা দিয়েছে যাওয়ার জন্য বাসায়। চলে আসলাম বাসায় কেনাকাটা করে, আর বাকি আরো অনেক কেনাকাটা আছে, ওইগুলো পরে যে আনবে সে, আমি দেখাই দিয়ে আসছি যে এই জিনিসগুলো লাগবে আজকের জন্য। আজকে দুই দিনের জন্য বাজার করলাম, কাঁচা বাজার আবার একটু শুকনা বাজার টাজার করলাম, মাছ করলাম বেশি দিনের জন্য, মাছটা অনেকগুলো আনছি।
আমি হচ্ছে জুয়ান গাছের মতো ওই যে যেখান থেকে বাজার সদাই করছি, ওরা বলছিল যে ভাইয়া এই পর্যন্ত দিয়ে আসি, রিক্সা পর্যন্ত। আর বিষয় হচ্ছে আমাদের নবাবগঞ্জ বাজার মোটামুটি অনেকগুলা রাস্তা কাটা, তো অনেক দূর যাইতে হয়। হুম, তো আমি আমি আরো চিন্তা করলাম যে এতটুকু বাজার, এটার জন্য আর মিনতি নিমু, এত বড় শোল তো কুত্তা খেয়ে হইলে, কিন্তু নিয়া দেখি কি পরা তো এই বাজার নিয়ে আমার তো অবস্থা টাইট হয়ে গেছে। অনেক ওজন, অনেক ওজন। আমি ভাবছি কি অল্প ওজন। বিষয় হচ্ছে এইখানেই আছে প্রায় এই দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাড়ে ছয় কেজির মতো আছে এইখানে। তারপর মাছ আছে দুই কেজি, দুই কেজি না আড়াই কেজি মাছ।
এখানে পাঁচ কেজি না, এখানে পাঁচ কেজি বানাও।
এখানে হয়েছে গিয়ে পাঁচ সাত কেজির মতো।
হুম।
তো সব মিলায়া যে হাতের মধ্যে রাখা যাচ্ছিল না।
তো বাজার হলো আরো করতে হবে আমাদের। আমরা হলো দুই দিনকার বাজার নিয়ে আসলাম, আর মাছটা একটু বেশি দিনের জন্য আনছি। মাছ হয়তো দুই দিন তিন তিন দিন যাবে। আর কাঁচা বাজারটা শুধু আজকের জন্যই, কারণ কাঁচা বাজারটা রেগুলার করলে ওটা খা এমনি তো ঢাকা শহরে আমরা আমরা এমনি তো মনে করেন এক এক জায়গা থেকে আইনা দুই তিন দিন পর ওই খাবারটাই আমরা ই করি। তা বাসায় এনে যে আমরা এক সপ্তাহ রাখি, তাহলে ওইটা আসলে খাবারের যোগ্যতাই থাকে না ওই জিনিসের। তো এই জন্য কাঁচা বাজারটা আনছি। আমাদের আরো অনেক কিছু আনতে হবে। চাল আনছে কালকে কত, কালকে না পরশু দিন পঁচিশ কেজি আনছে চাল, পঁচিশ কেজি আনছে না, পঁচিশ কেজি আনছে।
হুম, পঁচিশ কেজি।
আর কাঁচা বাজারটা হলো এই যে দুই দিনকার জন্য, দুদিনের বেশি কাঁচা বাজারটা ই করতে পারবো না, খাইতে পারবো না। আর কাঁচা বাজারের জন্য আরো যাবে, যখন প্রয়োজন পড়বে তখনই যাবে।
লাউটা কি বুড়া নাকি?
আর লাউটা হলো কালকে রান্না করব, আহ ভাজি করব, লাউ ভাজি, ধনিয়া পাতা দিয়ে লাউ ভাজি করব। আর এইখানে হলো বাপ্পি ভাইয়ের জন্য দুধ, চা, চাপাতি কই, এই আদা রসুন, এটা হলো কিশমিশ, মেহমান আসবে, সেমাই রান্না করতে হবে, চা পাতি, টমেটো কেচাপ, এটা হলো আবদের অনেক পছন্দ, কারণ আমরা চিকেন খাই তো ওই লাগে তখন।
আছে ওখানে। কিচমিচ।
চিনি, চিনি আছে, তারপর অল্প আধা কেজি নিয়ে আসছে। হুইল পাউডার, এটা হচ্ছে দুইটা নিয়ে আসছে, এটা সবাই পছন্দ করে, এই জন্য দুইটাই আনছি। ইয়ে আনছি, পোলাও চাল আনছি দুইটা। আর বাসার কাছেই কিন্তু আমাদের মুড়ি দোকান আছে, যখন যা লাগে নিয়ে আসে। কিন্তু আমরা এক জায়গায় ওইখান থেকে যখনই বাজার করি একটু বেশি কিছু নিয়ে আসি, বেশি বেশি নিয়ে আসি। আর এখানে হলো পাঙ্গাস মাছ আনছি, ইলিশ মাছ আনছি। ইলিশ মাছ আনছি কত কত টাকা, উনিশশো টাকা। আর পাঙ্গাস মাছ আনছি চারশো না কত।
খুলো খুলো মাছগুলো খুলো।
মাছ খুলে এই মাথা দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো।
এই হচ্ছে পাঙ্গাস।
আপার অনেক পছন্দ, আপারা চলে আসতেছে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। আর ইলিশ মাছটা সুন্দর করে রাইখা দাও, ইলিশ মাছটা রাইখা দাও, একটা রাখো।
খুইলা রাখো, খুইলা রাখো, পলির মধ্যে দিও না।
হ্যাঁ,
এখানে দুইটা হচ্ছে কত গ্রাম? দুইটা বারোশো গ্রাম, ছয়শো গ্রাম করে, বারোশো কত গ্রাম যেন দেখলাম।
হুম
এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে এক হাজার টাকা কেজি রাখছে, আর এটা হচ্ছে গিয়া সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তো আমি হচ্ছে গিয়া ছয়শো আশি টাকা দিয়েছি।
হুম হুম। তো ইলিশ মাছটা একটু ছোট ছোট আনছি। এখন আজকে রান্না করবো আমি ই দিয়ে রান্না করবো, কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। কচুরমুখী ইলিশ মাছ, পালং শাক দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে, বুঝছো? তো এই বড়টা দিয়ে রান্না করবো, ছোটটা রান্না করবো, ছোট ছোট না দিয়ে।
করো করো,
সবাই আসবে না, ছোট ছোট ইলিশ মাছ দিয়ে রান্না করি, পাঙ্গাস মাছ
কিন্তু এখানে ছয়টা থেকে কিন্তু এই দুইটা ওজন বেশি জানো।
হ্যাঁ
হুম।
চালতা আনছি, এটা আমার দেখে আমার মনে পড়লো। বললাম না বাজারের জন্য মেয়েদের আমি গেছি, কারণ কি দিয়ে কি রান্না করবো সেটা সে আমি জানি, সে তার ওরকম বাজার করে না পারফেক্ট, যে সব কিছু ওরকম তো জানে না, যেটা বলে দিই ওইটা নিয়ে আসে। এখন বাজার আমি জানি না তো বুঝে কি কি আছে না আছে, এই জন্য হলো আমি গেছি। আরো কিছু আছে যেগুলো রেখে আসছি,
আবার মিমের মিমের আরেকটা জিনিস কি, ও যে আজকে বাজার করছে না, কালকে ভুলা যায় ও কি কি আনছে।
খাইতে ভুলে যাই আমি, আনি নিয়ত করে ঠিকই যে এটা যে এটা রান্না করবো, কিন্তু ভুলে যাই। এই টমেটো এই আনছি, টমেটো না বেগুন আনছি।
এজন্য আমি করি কি, ও যেটা বলে আমি ওইটাই নিয়ে আসি, আমি এক্সট্রা কিছু নিয়ে আসি না।
হ্যাঁ তো আমি আবার দেখাই দিয়ে আসছি যে কাল পরশু কি কি বাজার করবে সে, ওইগুলো দেখাই দিয়ে আসছি।
এক্সট্রা কিছু আনলেও এটা আর ওর, কিন্তু তুমি তারা দেখে এত লস করছো, সে তো থাকবে না, থাকবে তার এক লোক।
না থাকলে কি হয়েছে, তোমার তো মন থাকবে, তোমার মন থাকলেই হয়েছে। তোমার বলে দিছি না যে এই জিনিসগুলো আনবা। যাই হোক, এই হলো আমাদের বাজার।
তো যাই হোক, এই হচ্ছে গিয়া আমাদের বাজার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই নাকি?
হ্যাঁ সব ভালো থাকবেন,
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আবদিয়া আল্লাহ হাফেজ দিয়ে দাও। হাফেজ।